হরে কৃষ্ণ, রাধে রাধে, ওম নমঃ শিবায়। আজকে আমি আপনাদের শোনাতে চলেছি নীলষষ্ঠী পুজো সম্পর্কিত সমস্ত তথ্য। এ বছরে নীলষষ্ঠী কবে, নীলষষ্ঠী পুজো কেন করা হয়, কেন বাবার মাথায় এই দিনে জল ঢালা হয়, এর ব্রত পালনের নিয়মাবলী ও কারা নীলষষ্ঠী পুজোতে বাবার মাথায় জল ঢালতে যায় এবং এই পুজো এই দিন কেন করা হয় তার কারণ। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, এই 2025 সালে সাধারণত চৈত্র সংক্রান্তির আগে অর্থাৎ চড়ক উৎসবের আগের দিন নীল পুজো পালিত হয়। এই বছর 13ই এপ্রিল অর্থাৎ 30শে চৈত্র পড়েছে নীল পুজোর তারিখ। চলুন তাহলে শুরু করা যাক। এই নীল ষষ্ঠী পুজো সন্তানের মঙ্গলের জন্য শিবের ব্রত পালন করেন মায়েরা। নীল ষষ্ঠীতে মূলত সন্তানের কামনায় উপবাস করে থাকেন মহিলারা। তবে শুধু বিবাহিত মহিলা নয়, অবিবাহিত মহিলা এবং অনেক পুরুষও এই ব্রত পালন করেন নিষ্ঠা করে। গোটা এপ্রিল মাস জুড়ে রয়েছে বাঙালির একাধিক পুজো পার্বণ, যার মধ্যে অন্যতম নীলষষ্ঠী বা নীল পুজো। এদিন মহিলারা মূলত সন্তানের মঙ্গল কামনায় ব্রত পালন করেন। মহাদেবের মন্দিরগুলিতে ভিড় জমায় ভক্তেরা। এই নীল পুজোর ব্রত পালনের উপকরণগুলি কী কী? গঙ্গা মাটি বা শুদ্ধ মাটি, বেলপাতা, গঙ্গাজল, দুধ, দই, ঘি, মধু, কলা, বেল, বেলের কাঁটা ও মহাদেবের পছন্দের কোনো ফুল। ব্রত পালনের নিয়ম। নীলষষ্ঠীর দিন সারাদিন উপোস করে সন্ধ্যাবেলায় শিবের মাথায় জল ঢালতে হয়। এরপর শিবের মাথায় বেলপাতা, ফুল ও একটি ফল ছুঁয়ে রাখতে হয়। এরপর অপরাজিতার মালা পরিয়ে সন্তানের নামে একটি মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করতে হয়। মনে রাখা জরুরি, উপোস ভাঙার পরও এদিন ফল, সাবু ইত্যাদি ছাড়া ময়দার তৈরি খাবারই খেতে হয়। এমনকি সন্দক লবণ দিয়ে খাবার খেতে হয়। মনে করা হয়, ব্রতের দিন উপোস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব মহাদেব। নীলষষ্ঠীতে মূলত সন্তানের কামনায় উপবাস করে থাকেন মহিলারা। তবে শুধু বিবাহিত মহিলা নয়, অবিবাহিত মহিলা এবং অনেক পুরুষও এই ব্রত পালন করেন নিষ্ঠা করে। তারকেশ্বর থেকে শুরু করে পশ্চিমবাংলার একাধিক স্থানে কাঁধে বাঁক নিয়ে শিবের মাথায় জল ঢালতে হাজির হন সব শিবভক্তেরা।
কেন নীলষষ্ঠীর ব্রত পালন করা হয়? শিবের অপর নাম নীলকণ্ঠ বা নীল। অনেকে মনে করেন শিবের সঙ্গে নীলচণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরীর বিয়ে উপলক্ষে লৌকিক আচার অনুষ্ঠান সংঘটিত হয় এদিন। শোনা যায় দক্ষযজ্ঞে দেহত্যাগের পর সতী পুনরায় নীলধ্বজ রাজার বিল্লবনে আবির্ভূত হন। এরপর রাজা তাকে নিজের মেয়ের মতো করে বড় করে শিবের সঙ্গে ফের বিয়ে দেন। বাসর ঘরে মক্ষিপারূপ ধরে মৃত্যুবরণ করেন তিনি। তা দেখে শোকে রাজা রানীও প্রাণ বিসর্জন দেন। তাই অনেকেই মনে করেন শিব ও নীলাবতীর বিবাহের স্মারক হল নীলপুজো। নীলষষ্ঠীর সঙ্গে জড়িয়ে আছে আরও একটি লোককথা। পুরাকালে এক বামুন আর বামুনি ছিলেন, যারা অতি ভক্তি ভরে নানা ব্রত পালন করলেও তাদের সন্তান বেশি দিন বাঁচত না। এরকমভাবে দিন কাটানোর সময়ে একদিন কাশীর গঙ্গা ঘাটের ওপর বসে দুঃখে দুজনে কাঁদছিলেন তারা। সেই দেখে মা ষষ্ঠী বুড়ি বামুনির বেশ ধরে এসে তাদের জিজ্ঞাসা করেন, তোরা কাঁদছিস কেন? বামুনি তার দুঃখের কথা জানালে মা ষষ্ঠী প্রশ্ন করেন, তোরা কি নীল ষষ্ঠী করেছিস? বামুনি উত্তর দেয়, সে কি মা, কই ও ব্রত তো আমরা জানি না। তখন মা তাদের বলেন, সমস্ত চৈত্র মাস সন্ন্যাস করে শিব পুজো করবে। তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধে নাগাদ নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জেলে দিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে তবে জল খাবে। ওই দিনকে ষষ্ঠীর দিন বলে। যারা নীলষষ্ঠী করে তাদের ছেলে মেয়ে কখনো অল্প বয়সে মরে না। একথা বলেই বামনী বেশে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে যায়। এরপর বামুন ও বামনী ভক্তি ভরে নীলষষ্ঠীর পুজো করেন। এরপর থেকে তাদের ছেলে মেয়ের কোনো অঘটন ঘটেনি, তারা সুস্থভাবে বেঁচে থাকে। এইভাবেই শুরু হয় নীলষষ্ঠীর পুজো। ধন্যবাদ, আজকের মতো এতটাই। সমস্ত প্রভুজি ও মাতাজিগণদের আমার প্রণাম জানাই। আপনারা আরও নতুন নতুন এই ধরনের ভগবানের কথা জানতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না, যাতে সমস্ত সনাতনী ভক্তদের কাছে এই কথাগুলো পৌঁছে যায়। এর জন্য আপনারা অবশ্যই শেয়ার করতে থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।